হ্যালো বন্ধুরা, আমি মৌমিতাদি। আজকে আমি নিয়ে এসেছি আলিবাবা অ্যান্ড the forty থিভসের দ্বিতীয় পর্ব। এই সিরিজটা তোমরা সবাই সবাই অনেক অনেক পছন্দ করেছো। Thank you so much for all the love. আগের পর্বে আমরা দেখেছিলাম আলিবাবা কিভাবে গুপ্তধনের খোঁজ পেয়েছিল আর তার ভাই কাসিম সেই লোভে গুহার ভেতরে ঢুকে আর ফেরেনি। আজকে আমরা শুনবো তার ঠিক পরের অংশ, যেখানে আলিবাবা কাঁধে করে ভাইয়ের মৃতদেহ বাড়িতে নিয়ে এসেছে। এরপর ঘটতে থাকে একের পর এক উত্তেজনাপূর্ণ ঘটনা। রেডি? চলো এবার গল্পটা আমরা শুরু করি। আলিবাবা যখন গুহায় পৌঁছলো তখন সে তার ভাই কাসিমকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে খুব দুঃখ পেল। তবু সে সাহস করে ভাইয়ের দেহটি কাঁধে তুলে নিয়ে বাড়ি আসলো। এক্কেবারে গোপনে, কাউকে কিছু জানালো না। স্ত্রী আর বিশ্বস্ত কাজের মেয়ে মর্জিনা, ওই যে বলেছিলাম মর্জিনা, তাকে জানালো। আর তাদের সাহায্যে সে কি করলো, ভাইয়ের মৃতদেহটা মাটির তলায় কবর দিল। এত কিছু হওয়ার পরেও আলিবাবা জানতো চোরেরা নিশ্চয়ই ফিরবে, সে ডাকাতটা আমার খোঁজ করবেই, মানে আলিবাবার খোঁজ করবেই, কারণ তারা কখনো এটা মানতে পারবে না, সহ্য করতে পারবে না যে কেউ তাদের এই গুপ্তধনের খবরটা জানুক। এদিকে কি হলো, ডাকাত সর্দার সত্যি বুঝতে পারলো কেউ একজন তো আছে যে তাদের সবই জেনে গেছে। সে ছদ্মবেশ নিল, সে একটা অন্য বেশ ধারণ করলো, একটা ব্যবসায়ীর বেশ পরে আলিবাবার শহরে সে আসলো। লোক লাগিয়ে দিল। লোক লাগিয়ে সে জানতে পারলো কাসিমের মৃত্যু কিছুদিন আগেই হয়েছে এবং তার ভাই আলিবাবা বেশ কিছুদিন হলো একটু অবস্থাপন্ন একজন ব্যক্তি হয়েছে, আর সে এই শহরে কিছুদিন ছিল না, এখন আবার এসেছে। তাই সন্দেহর আঙুল আলিবাবার দিকেই গেল। আর সর্দার এটা পরিষ্কার বুঝে নিল এই আলিবাবাই কিন্তু সব জেনে গেছে, আর কাসিম ছিল তার ভাই যে ধরা পড়ে মারা গেছে তাদের হাতে। সর্দার তখন একটা বুদ্ধি করল। সে চল্লিশটা বড় বড় তেলের পিপা নিয়ে শহরে আসলো আর সে বলল সে একজন তেল ব্যবসায়ী। মুখে এটা সবাইকে বলল আর বলল এই পিপেগুলোর ভেতরে তেল আছে, কিন্তু তোমরা তো জানো না, সত্যি করে বলতে গেলে উনচল্লিশটা পিপায় তেল নয়, সব ডাকাত ছিল, আর একটা পিপার মধ্যে শুধু তেল ছিল। সে কি করলো, মানে ডাকাত সর্দার কি করলো, সে তার তেলের পিপাগুলো নিয়ে আলিবাবার বাড়ির সামনে আসলো। আলিবাবা কিছুই জানতো না তখন। সর্দার এসে বলল, আমি তেলের ব্যবসায়ী, আমার পিপেগুলো তোমার কাছে রাখার ব্যবস্থা হবে?
আমি আজ রাতে তোমার অতিথি হয়ে থাকতে চাই। আলিবাবার বাড়ির লোকেরাও রাজি হয়ে গেল। রাত বাড়ল, এদিকে গান বাজনার খুব আসর জমেছে। সর্দার আর আলিবাবা গান বাজনা করছে, মর্জিনা সেখানে নাচ গান করছে। হঠাৎ মর্জিনার কিছু একটা সন্দেহ হলো। মর্জিনা কি করলো, বললাম না মর্জিনা অসম্ভব বুদ্ধিমতী একজন মেয়ে ছিল। সে কি করলো, বাইরে বেরিয়ে এসে সেই তেলের পিপাগুলোর সামনে দিয়ে হাঁটতে থাকলো। আর সে শুনতে পেল পিপার ভেতরে সব ফিস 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 করে কি যেন কথা বলছে। বলছে, সর্দার সময় হলে বলবে, আমরা বেরিয়ে আসব, আমরা তাকে মেরে ফেলবো। মর্জিনা তো সেই কথা শুনে একেবারে কাউকে কিচ্ছু জানতে দিল না। সে কি করলো, রান্নাঘরে এসে একটা বড় হাঁড়িতে ওইখানে তেল গরম করতে দিল। আর সেই ফুটন্ত গরম তেল নিয়ে সমস্ত পিপেগুলোর ভেতরে ঢেলে দিল। ব্যাস, পিপার ভেতরে ফুটন্ত তেল মাথায় পড়ে সব ডাকাতগুলো মরে গেল। ব্যাস, এইবারে সর্দার তো বেঁচে রইল। সর্দার তো নাচ গান করছে, কেউ কিছুই জানে না। যারা নাকি আলিবাবাকে মেরে ফেলতো তাদের সবাইকেই মর্জিনা বুদ্ধি করে মেরে ফেললো। আর গোটা আলিবাবার পরিবার, তার স্ত্রী, তার ছেলে, সবাইকেই মর্জিনা বুদ্ধি দিয়ে বাঁচিয়ে দিল। এইভাবে মর্জিনা একা একাই বাঁচিয়ে ফেললো আলিবাবা আর তার গোটা পরিবারকে, চুপি চুপি সাহস আর বুদ্ধি দিয়ে। আজকের গল্পটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো এই পর্বটা? তোমাদের ভালো লেগেছে তো? আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে এরপরে কি হলো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আর একটা খুব সুন্দর নতুন রূপকথা বা অন্য কোনো ভালো গল্প নিয়ে আমি খুব শিগগিরই ফিরছি স্টোরি উইন্ডোতে।